যারা প্রবাসী এবং যারা সিটিজেনশিপ আছেন তারা আমাদের পাত্রীর জন্য সর্বদা গ্রহণযোগ্যতা পাচ্ছেন। পাত্রী জানিয়েছেন যে যারা হচ্ছে প্রবাসী আছেন যে কোনো কাজ করলেই হবে, কোনো প্রবলেম নেই, সব ধরনের প্রবাসী পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারবেন। তিনি সাতক্ষীরা জেলার একজন পাত্রী। আসসালামু আলাইকুম, সবার প্রিয় matrimonial পরিবার পক্ষ থেকে চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালোবাসছেন এবং নিশ্চয়ই আমাদের জন্য ওয়েট করছেন। কোন পাত্রীর প্রস্তাব নিয়ে আজকে আমি হাজির হয়েছি? জি, আজকে আমি একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বার বলে দিচ্ছি double two double zero nine six. বলে দিচ্ছি আবারও double two double zero nine six. আমাদের পাত্রীর নাম মনিরা নাসরিন। পাত্রীর বয়স একত্রিশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। আমাদের পাত্রী হচ্ছে মুসলিম পরিবারের একজন সন্তান, তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তিনি সাতক্ষীরা জেলার একজন পাত্রী। আমাদের পাত্রী কিন্তু ডিভোর্সি, কিন্তু তার একজন ছেলে সন্তান আছে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি বিরিয়ানি খেতে পছন্দ করেন আর তার পছন্দের পোশাক হচ্ছে ওয়েস্টার্ন এবং শাড়ি। পাত্রী আরো বলেছেন তার পরিবারে আছে তার এক ভাই, তার এক বোন, তার মা এবং তার ছেলে। তিনি মা ও ছেলেকে নিয়ে বর্তমানে সাতক্ষীরাতেই অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে হতে হবে এবং পাত্রের উচ্চতা হতে হবে পাঁচ ফিট সাতের উপরে। যারা প্রবাসী এবং যারা সিটিজেনশিপ আছেন তারা আমাদের পাত্রীর জন্য সর্বদা গ্রহণযোগ্যতা পাচ্ছেন। পাত্রী জানিয়েছেন যে যারা হচ্ছে প্রবাসী আছেন যে কোনো কাজ করলেই হবে, কোনো প্রবলেম নেই, সব ধরনের প্রবাসী পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারবেন, কিন্তু অবশ্যই বিয়ের পর পাত্রীকে প্রবাসে নিয়ে যেতে হবে। যারা আমাদের পাত্রীকে নিয়ে যেতে পারবেন বিয়ের পর, তারাই আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন। তার পছন্দের কোনো জেলা নেই, যে কোনো জেলার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়া যারা ডিভোর্সি আছেন বা যাদের ওয়াইফ মারা গিয়েছে তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারছেন, সন্তান গ্রহণযোগ্যতা পাচ্ছেন। পাত্রী জানিয়েছেন যে শিক্ষাগত যোগ্যতার উপর পাত্রীর কোনো ধরনের সমস্যা নেই। তাছাড়া তিনি আরো বলেছেন যে যারা হচ্ছে প্রবাসী যে কোনো কাজ করলেই হচ্ছে এবং শ্যামলা ও ফর্সা বর্ণের সব ধরনের বর্ণের পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। তবে ইউরোপিয়ান কান্ট্রিতে যারা আছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা বেশি পাবেন।
আপনারা সবাই জানেন আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য আপনার কি করতে হবে। সর্বপ্রথম আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আপনি রেজিস্ট্রেশন করে আপনার আইডি পাসওয়ার্ডে লগ ইন করে তার ফর you অপশনে গেলে কিন্তু আপনার রিকোয়ারমেন্ট অনুসারে সকল পাত্রীর প্রোফাইল আপনি দেখতে পাচ্ছেন এবং আপনার পছন্দ মতো পাত্রীর সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আপনি যদি এই পাত্রীর সাথেও যোগাযোগ করতে চান, সেম ভাবে আপনি লগ ইন করে পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের পেজে অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হটলাইন নাম্বার আছে, সেই নাম্বারগুলোর মাধ্যমে আপনি কিন্তু আমাদের পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন। আমাদের অনেক এজেন্ট আছে, তারা সহযোগিতার জন্য কিন্তু সর্বদা বসে আছে। কাইন্ডলি নাম্বারগুলোতে কল করবেন, তাদের সহযোগিতা নেবেন এবং আপনার পছন্দের পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শেষ করছি।